হ্যালো বন্ধুরা, প্রত্যেকবারের মতন এবছরও আমাদের পাড়ায় চলে এসছে শীতলা পূজা। তো প্রত্যেকবারের মতন এবারও ভ্লগ করা হচ্ছে তোমাদের জন্য। তো প্রথমেই দর্শন করালাম মায়ের দর্শন, আর তারপর শুরু করছি ভ্লগটা। তো কেমন লাগছে মাকে অবশ্যই সবাই জানিও। আর আমার চ্যানেলের নাম entertainment vlog bijay। তো দেখানো হচ্ছে তোমাদের শীতলা পুজোর পুরো ভ্লগটা। তো প্রথমে হবে শীতলা পুজো, তারপর হবে বড় ঠাকুরের পুজো, তারপর রাত্রে হবে কালী ঠাকুরের পুজো। এই তিনটে পুজোই প্রত্যেক বছরই আমাদের পাড়ায় হয়। তো এখন কুলো নিয়ে যাওয়া হবে, তারই প্রস্তুতি চলছে। বাড়িতে বাড়িতে পাড়ার প্রতিটা বাড়িতে কুলো নিয়ে যাওয়া হবে এবং তারই নিয়ম কিছু আছে, সেগুলো পালন করা হবে। তো সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ ঝুমা বৌদি অনেকক্ষণ ধরে ট্রাই করছে, কিন্তু ফাইনালি শঙ্খ আর বাজাতে পারলো না। <laughs> বাট ট্রাইটা ভালো ছিল ঝুমা বৌদির। তো পার্থদের বাড়ি হওয়ার পর এবার ডাইরেক্ট যাবে আমাদের বাড়ি।
দাঁড়া বানিয়ে দিই, এগুলো আগে তুলে দিই।
হাত ধুয়ে দিয়েছি।
এ নাও কাকি, এইগুলো ঢোকাও।
সব সময় পূর্ব দিকটা মনে করবি, তাইলেই হবে।
দাও, এ নাও তেল কার কাছে? এ নাও টাকাটা দেখি। এ নাও বৌদি টাকাটা দিয়ে দাও। অল্প চালের ব্যাগটা কোথায়? এ নাও চালটা দিয়ে দাও তো।
তেলের প্যাকেট দিয়ে দিতে হয়।
তেলের
হ্যাঁ, তেলের প্যাকেট উপর করে দিতে হয়। হ্যাঁ, তেলের প্যাকেটে ফেরত দিতে হয়। তেলের প্যাকেট নেয় নাকি কেউ?
বাবা এক পুরো ঝেড়ে ঝেড়ে নিয়েছে,
সব ঝেড়ে ঝেড়ে নিয়ে নিয়েছে।
তোমাকে ঝেড়ে ঝুড়ে সব তেল
ওরা ঘরে দিয়ে দিল ফেরত তোমাকে।
এই আমার মেয়ের নাম করে এখানে একটা ফোঁটা দিয়ে দিবি।
টুকুরি ফোঁটা দিয়ে দেবে।
হ্যাঁ, টুকুনি দিতে হবে, ফোঁটা দিয়ে দাও গো, বেচারিটা মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে ওনার জন্য।
একটু উলু দাও বাকিরা।
আরে সব ঢেলো না আবার, বাস ঠিক আছে।
গালে লাগিয়ে দাও, দাও গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও।
হ্যাঁ, হাওয়াটা দাও।
পালাচ্ছে পালাচ্ছে, ধরো ধরো ধরো, ঝুমা ঝুমাবতী ধরো, পালাচ্ছে।
পালিয়ে আপনি পালিয়ে যাচ্ছে, সিঁদুর মাখাবো, আপনি পালিয়ে যাচ্ছে।
একটুখানি মাম্পিদির মাথায়, ভুবনদার মাথায় হাওয়া দিয়ে দাও।
মানে তোর হাত দিয়ে
ও মাম্পিদি, তুমি এবার বেরো তাড়াতাড়ি।
হ্যাঁ, তোর হাত দিয়ে আস্তে করে হাওয়া, এখানে কুলো দিয়ে আস্তে করে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মাকে একটু দিয়ে দাও। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি দিয়ে
আমি শাড়ি পরিয়ে দিচ্ছি।
উলু দাও, উলু দাও। ঘরটা ধর। হ্যাঁ, পয়সা কার কাছে?
ওই তো
সাড়ে বারোটা বাজে।
হুম,
যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি চলো।
তো মনে করে দিচ্ছি।
এই দেখো,
হেভি লাল।